সার্থক টাক হবে? ও সার্থক, সার্থক আজকে ন্যাড়া হবে, টাক্কু মাথা।
টিকি রকম টিকি টিকি রকম
কিসের জন্য? ও কি ও চৈতন্য না,
চৈতন্য তো বারো ও এখন মানুষ চৈতন্য হয় নাকি? এই তো দেখি
ও হচ্ছে বুদ্ধদেব।
নড়িস না,
এই যে দেখো শুরু হয়ে গেছে।
নড়ব না ভাই,
না না, আমাদের সার্থক নড়ে না, আমাদের সার্থক ভালো আছে। তুমি শুধু দেখে রেখো ওর জন্য কেটে না যায়, ব্যাস।
ও না নাড়লে কেটবো না।
সার্থক নড়বে না বাবা, একদম নড়বে না, চুপ করে থাকবে, চুপ চুপ করে থাকবে কিন্তু, হ্যাঁ নড়বে না, নড়লেই কিন্তু কেটে যাবে। এখন তো সবাই খুর দিয়ে কাটে না, ওই নড়াচড়ার ভয়ে সবাই করে কি এ দিয়ে, আর আমি তো খুর দিয়ে কাটাবো বলে তাই তোমার কাছে এলাম। কারণ এই বাচ্চারা যা দুষ্টুমি করে।
হরি বল হরি বল।
টাক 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 টাক, ও টাক দাদা, মাথা নিচু করে থাকো। মাথাটা গুঁতো খেয়ে খেয়ে মাথাটা ইয়ে নেই, গোল আর শেপ নেই। এই মা, সার্থকের সব চুলগুলো চলে গেল, যা।
বাবা সার্থককে কি বলবে? সার্থক তোমার চুল কোথায়? ঠাম্মি কি বলবে? এ মা, সার্থক টাক হয়ে গেছে। আরেকটু, আরেকটু আছে। এটা কি জন্মদাগ? মানে নাকি মানে দাগটা মানে ওটা আগেই ছিল না? তো জন্মদাগের মতো তো।
হুম।
হুম। টাক হচ্ছে টাক। টাকে একটা আকার দিয়ে দেওয়া, হ্যাঁ, টাকে একটা আকার লিখে দেওয়া। পুরো মাথা টাক্কু মাথা চারানা, টাক্কু মাথা চারানা, চাবি দিলে গড়ে না। আমার টাক্কু। পুরো মুখটা চেঞ্জ। এরপরে আবার চুলগুলো হলে আবার মুখটা আবার চেঞ্জ।